হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে পার্সোনাল কাজের ইনস্ট্যান্ট সমাধান করার জন্য বর্তমান সময়ের খুবই আলোচিত এবং খুবই হেল্পফুল কিছু রিইউজেবল মেজিক কনডম সম্পর্কে পরিচয় করে দিব। আমাদের ভিডিও স্ক্রিনে আপনি যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গিয়ে বর্তমান সময়ের খুবই আলোচিত এবং খুবই হেল্পফুল কিছু রিইউজেবল কনডম, যার মাধ্যমে আমরা ইনস্ট্যান্টলি জন্ম নিয়ন্ত্রণের পাশাপাশি আমাদের পার্সোনাল কাজের সময়কে পঁচিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত বৃদ্ধি করা যায়। এর পাশাপাশি আমাদের পার্সোনাল ডিভাইসটির সাইজকে আগের থেকে লম্বা এবং মোটা করা যায় টোটালি মেডিসিনের সাহায্য ছাড়াই। যারা হাই প্রেশার সংক্রান্ত সমস্যার কারণে বা বিভিন্ন ধরনের স্বাস্থ্যগত সমস্যার কারণে মেডিসিন খেতে সমস্যা হয় বা মেডিসিন খেয়ে পার্সোনাল কাজের সময় বৃদ্ধি করতে চান না, তারা এই চাইলে এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টগুলো ব্যবহার করার মাধ্যমে টোটালি সাইড ইফেক্ট মুক্তভাবে আপনাকে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত আপনি পার্সোনাল কাজের সময় বৃদ্ধি করতে সাহায্য করবে এবং এর পাশাপাশি আপনার পার্টনারকে অতিরিক্ত পরিমাণে আনন্দ দিতে সাহায্য করবে এবং একটি আনন্দময় কাজ উপভোগ করার জন্য আপনাকে খুব দারুণভাবে সাহায্য করবে। আমাদের ভিডিও স্ক্রিনে প্রায় আটটি ডিজাইনের প্রোডাক্ট আছে। এখানে আমরা আজকে একটি প্রোডাক্ট সম্পর্কে পরিচয় করে দিব। ডে বাই ডে আমরা এই প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে পরিচয় করে দিব। এখানে যে করে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক একটি এক এক ডিজাইনের এবং এক এক সাইজের। আপনার পার্সোনাল ডিভাইসের সাথে এবং ওই সাইজ অনুযায়ী কোন প্রোডাক্টটি মোর খাপ মতো হবে এবং কোনটি পারফেক্ট হবে সেই বিষয় সম্পর্কে একটা একটি রিভিউ দিব। তো আজকে আমরা আপনার সাথে পরিচয় করে দিব এমসি জিরো থ্রি মডেলের একটি রিইউজেবল মেজিক কনডম সম্পর্কে। আমাদের স্ক্রিনে আপনি যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এটার মডেল নাম্বার হচ্ছে এমসি জিরো থ্রি। এগুলো প্রত্যেকটাই রিইউজেবল মেজিক কনডম, তবে এক একটি প্রোডাক্ট কেনার জন্য আমরা একটি করে মডেল নাম্বার দিয়ে রেখেছি। আপনারা যারা আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করবেন তারা অবশ্যই প্রোডাক্টের মডেল নাম্বারটি বলবেন। এই প্রোডাক্টের মডেল নাম্বার হচ্ছে এমসি জিরো থ্রি। এটি হচ্ছে গিয়ে একটি ফ্লেক্সিবল রিইউজেবল কনডম, অর্থাৎ আপনার পার্সোনাল ডিভাইসটি যত ছোটই হোক না কেন বা যত বড় হোক না কেন আপনার এই প্রোডাক্টে পারফেক্টলি ফিট হবে। আমরা যদি আপনাদেরকে একটু ব্যাখ্যা করে বলি, এই প্রোডাক্টটা আমাদের আগে থেকে একটু ওপেন করা আছে। আপনারা যখন প্রোডাক্টটা হাতে পাবেন এই প্রোডাক্টটি ঠিক এইভাবে ইনটেক পাবেন, তবে আমাদের প্রোডাক্ট আগে থেকে খোলা আছে। আমরা এর আগে একটি রিভিউ বানিয়েছিলাম, আপনাদের জন্য আরেকটি রিভিউ বানাচ্ছি। এবং এর সাথে একটি সাত গ্রামের লুব্রিকেন্ট পাবেন। এই লুব্রিকেন্ট কাজ হচ্ছে পিচ্ছিল করা, ভিডিও শেষের দিকে আমরা বুঝিয়ে দিব। এই হচ্ছে সেই প্রোডাক্টটি। প্রোডাক্টটি দেখতে খুব সুন্দর এবং বর্তমানে সবথেকে জনপ্রিয় প্রোডাক্টের ভিতরে এটি একটি প্রোডাক্ট এবং খুবই একদম হেল্পফুল প্রোডাক্ট। এই প্রোডাক্টটি একসাথে অনেকভাবে আপনার উপকৃত করবে। এক নম্বর হচ্ছে গিয়ে প্রোডাক্টটির থিকনেসের কারণে আপনার পার্টনারের সাথে আপনার সাথে সরাসরি ঘর্ষণ হবে না, এর ফলে আপনাকে পঁচিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত সময় বৃদ্ধিতে সাহায্য করবে। এবং এটি একটি যেহেতু কন্ডম একটি প্রোডাক্ট, কন্ডম আমরা জানি জন্ম নিয়ন্ত্রণ সাহায্য করবে। তো জন্ম নিয়ন্ত্রণ সাহায্য করার পাশাপাশি আপনি ভালো সময় নিয়ে কাজ করতে সাহায্য করবে। এবং এই প্রোডাক্টের থিকনেসের কারণে আপনি যখন পার্সোনাল ডিভাইসে পরবেন, পার্সোনাল ডিভাইসে পরার কারণে পার্সোনাল ডিভাইসটি আগের থেকে একটু মোটা এবং লম্বা মনে হবে। এবং এর পাশাপাশি প্রোডাক্ট ডটেটের কারণে আপনার পার্টনারের সাথে যখন ঘর্ষণ হবে আপনার পার্টনারকে অতিরিক্ত পরিমাণে একটু আনন্দ দিতে সাহায্য করবে এই ডটেটগুলোর কারণে। ডটেটগুলো খুবই সফট হয়ে থাকে, একদম সফট ডটেটগুলো, এবং গায়ের ডটেটগুলো খুব সফট হয়ে থাকে। এবং এর সাথে যদি আপনি লুব্রিকেন্ট ব্যবহার করেন একটা স্মুথলি কাজ করতে আপনি সাহায্য করবে, টোটালি মেডিসিনের সাহায্য ছাড়াই এবং টোটালি সাইড এফেক্ট মুক্তভাবে সাহায্য করবে। এবং এই প্রোডাক্টের সাইজ নিয়ে যদি আমরা পরিচয় করি, সাইজ হচ্ছে গিয়ে ছয় ইঞ্চি। আমরা যদি আপনি টেপ দিয়ে মাপ দিয়ে দেখাই, দেখুন এই হচ্ছে ছয় ইঞ্চি সাইজ, এই প্রোডাক্টটির পারফেক্ট সাইজ ছয় ইঞ্চি, কিন্তু ভিতরে সাইজ হচ্ছে আপনার ছয় ইঞ্চি। অর্থাৎ আপনার পার্সোনাল ডিভাইস যতটুকুই বড়, যতই আপনি বড় হোক না কেন, এর থেকে বড় বাংলাদেশ মানুষের হয় না। যদিও বড় হয়, জাস্ট নিচের দিকে একটু হালকা বাড়তি থাকবে, তবে কোনো সমস্যা হবে না। এবং এটি আপনি চাইলে ধাপে ধাপে কেটে কেটে ছোটো করতে পারবেন। এই প্রোডাক্টটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে যে কোনো পেশেন্ট পড়তে পারে। দেখুন এই প্রোডাক্টটি যদি আপনি এখান থেকে কেটে ফেলেন, কোনোভাবে মনে হবে না যে প্রোডাক্টটা কাটা হয়েছে, ঠিক এভাবে কাটতে পারবেন আপনি। দেখুন বাসে বাসে আপনি কাটতে পারবেন। সো এই হচ্ছে আমাদের আজকের ভিডিওটি। এটি হচ্ছে বর্তমান সময়ের খুবই হেল্পফুল এবং খুবই জনপ্রিয় প্রোডাক্ট। এছাড়া আমরা আমাদের চ্যানেলটিতে আরও এই ধরনের আরও প্রোডাক্ট সম্পর্কে পরিচয় করে দিব। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকে এই প্রোডাক্টের রিভিউ। আমরা পরবর্তী ভিডিওতে আমরা এই প্রোডাক্টের আরও এই বাকি প্রোডাক্টগুলো রিভিউ নিয়ে হাজির হব। যারা এই প্রোডাক্টগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান এবং এই প্রোডাক্টগুলোর মাধ্যমে আপনি কীভাবে আরও বেশি উপকৃত হবেন সেই বিষয় সম্পর্কে আরও জানতে চান, তারা আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখতে পারেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।